শুধু তোমার জন্য আমার নিজের শরীরটাকে যদি কেটে কেটে রক্তাক্ত করে দেই আমি এতটুকুও ব্যথা পাবো না কিন্তু যদি কোনো কারণে আমায় ভুল বুঝো তাহলে এই ব্যথা আমি সইতে পারব না যার জন্য এই পৃথিবীটা সুন্দর দেখি সে পৃথিবীতে বেঁচে থাকার আর কোনো স্বাদ থাকবে না আমার আমি বাঁচতে চাই তোমাকে সাথে নিয়ে বাঁচতে চাই তোমাকে ছাড়া আমি আমাকে ভাবলে তার একটিমাত্র পথ খোলা সে শুধুই আমার মরণ আমায় মরতে দিও না আই লাভ ইউ যদি কখনো পাথর হয়ে যায় আমায় একটু ছুঁয়ে দিও জীবন ফিরে পাবো যদি এই দেহে আর প্রাণ না থাকে তাহলে আর কাছে আসেও না দূর থেকেই দেখো আমার আত্মা তোমায় খুঁজবে যখন পাবে না হয়তো নিরব হয়ে শুধু কাঁদবে কিন্তু যদি কাছে থাকো তাহলে পাগলের মতো ছুটোছুটি করবে আমার আত্মা অনেক মানুষের ভিড়েও তোমার সামনে এসে চিৎকার করে কাঁদবে আর তার আত্মচিৎকার কেউ শুনবে না সমস্ত স্মৃতিগুলো মনে পড়বে দুজন একসাথে বাঁচতে চেয়েছিলাম কিন্তু এই সময় এই সংসার আমায় বাঁচতে দিল না তো তুমি দেখলে বেঁচে থাকার অনন্ত সাদ মরে গিয়েও হয়তো জেগে উঠবে কিন্তু মানুষ মরে গেলে শত মিনতি করেও আর জীবন ফিরে পায়